আমাদের একজন বোন ইউনিভার্সিটি থেকে উনি একটি প্রশ্ন পাঠিয়েছেন। প্রশ্নটি খুবই দুঃখজনক এবং উনি বলেছেন যে আমি ইউনিভার্সিটিতে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টে পড়াশোনা করি এবং আমি হিজাব পরিধান করতে পছন্দ করি, কিন্তু আমার ইউনিভার্সিটির পরিবেশ এবং আমার আনুষঙ্গিক অবস্থা এরকম যে আমি ওই পোশাকটা পরিধান করে গেলে পরে অনেকেই আমাকে টিচ করে, অনেকেই আমাকে নিরুৎসাহিত করে, মন্দ কথা বলে। এক্ষেত্রে আমি কি করতে পারি?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, বর্তমানে একদিকে যেমন অনেক অমুসলিম মহিলা নারী ইসলামের হেজাব দেখেই মুসলমান হচ্ছেন, ইউরোপে আমেরিকা সব জায়গাতেই যে হচ্ছে।
যে ইউরোপে এটা হচ্ছে এখন, এখন আমেরিকাতে সব জায়গায় এটা
আরেকদিকে অনেক মানুষই হেজাব দেখে, এমনকি মুসলমানও অনেকে হেজাবকে ঘৃণা করেন, অমুসলমানরাও অনেকে না বুঝে করেন।
ঘৃণা করে।
তো এক্ষেত্রে অনেকগুলো বিষয় করণীয় রয়েছে। তার প্রথম হলো হেজাব বিষয়ে আমাদের সচেতন হওয়া। আমি অনেক আগে একজন আমেরিকান মহিলা নাওমি উলফ, তার একটা আর্টিকেল পড়েছিলাম। ভদ্রমহিলা, আর্টিকেলটার নাম হলো the veiled modesty, পর্দায় ঢাকা সতীত্ব। তো উনি এই প্রবন্ধে লিখেছেন যে আমরা পাশ্চাত্য মানুষেরা হেজাবকে ঘৃণা করি এবং এটাকে সাফ্রেশনের একটা সিম্বল মনে করি, জুলুমের একটা প্রতীক।
জি,
আর আমরা বিশ্বাস করি কোনো নারী, সচেতন নারী হেজাব করেন না, যারা করেন তারা সেকেলে স্মার্ট না বলেই তারা এগুলো ঢেকে ঢুকে চলেন। তবে এ ব্যাপারে একটু ফিল্ড ওয়ার্ক করার জন্য আমি সিদ্ধান্ত নিয়ে উত্তর আফ্রিকার মরক্কো, তিউনিসিয়া, আলজেরিয়া, মিশর বিভিন্ন দেশে সফর করলাম। সেই সকল দেশের বাজারে হেজাব পরিহিত মেয়েদেরকে আমি টার্গেট করে তাদের সাথে, উনি মহিলা, তাদের সাথে পরিচয় করে সুযোগ মতো তাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করলাম।
কথা বল।
আমার উদ্দেশ্য হলো তাদের পর্দার বাইরে তারা কেমন দেখা এবং তাদের পারিবারিক জীবন সম্পর্কে জানা। তিনি বললেন যে আমি যখন এই সময় মেয়েদের বাড়িতে গেলাম তখন দেখলাম যে মেয়েগুলো মোটেও স্মার্টনেসের ঘাটতি নেই তাদের, তাদের পোশাক আশাকগুলো বোরকার নিচে যেটা, এটা স্মার্ট ম্যাচিং আছে, তাদের কসমেটিক ব্যবহার, এগুলো সবই আধুনিক।
জি,
আধুনিকতার মানে তারা পরিপূর্ণ। তবে এটাতে প্রমাণ হলো যে আধুনিকতার অভাবে তারা বোরকা পরছে না, আধুনিকতা সহই তারা বোরকা পরছে।
বোরকা পরছেন।
তবে তাদের ভিতরে নাওমি উলফ লিখছেন যে আমি দুটো জিনিস ব্যতিক্রম পেলাম। একটা হলো আমরা পাশ্চাত্যের মেয়েরা যারা খোলা থাকতে ভালোবাসি, আর খোলা থাকার কারণে খোলা দেহটাকে আমাদের মেকআপ করতে হয় ব্যাপকভাবে। এতে কি হয়, মেকআপ না করলে আমাদেরকে ভালো দেখায় না, খুব অড লুকিং লাগে।
আর পর্দানসীন মেয়েদের দেখলাম তাদের স্কিনটা অত্যন্ত কমনীয়, তার ভাষায় অ্যাঞ্জেলিক, অর্থাৎ তারা মেকআপ ছাড়াই তারা যখন বোরকা খোলেন, আমার সামনে স্বাভাবিক আসেন, তাদের স্কিনটা অত্যন্ত সুন্দর এবং তাদের কমনীয়তা, তাদের ফর্সা না কালো এটা বড় নয়, তাদের স্কিনের যে কমনীয়তা, দেহের যে কমনীয়তা, এটা অ্যাঞ্জেলিক, এটা পর্দার কারণেই হয়েছে। আরেকটা হলো দাম্পত্য জীবনে আমরা পাশ্চাত্যে যেহেতু খোলামেলা সমাজে বাস করি, সারাদিনই আমাদেরকে বিভিন্নভাবে নারী পুরুষ একসাথে মিশতে হয়। বিবাহিত জীবন থাকলেও স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ খুব কম থাকে, একটা নর্মাল প্রাতিষ্ঠানিক মনে হয়, অফিসিয়াল মনে হয়। কিন্তু পর্দানসীন পরিবারগুলোতে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্কটা আরো অনেক গভীর বলে তার কাছে মনে হয়েছে। পর্দা সম্পর্কে এই যে একজন পাশ্চাত্য নারীর মূল্যায়ন, এটা আমাদের বুঝতে হবে। পর্দার উপকারিতা আমাদের অনুধাবন করতে হবে। পর্দাতে আল্লাহর ফরজ বিধান, এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং দুনিয়ার নিরাপত্তা লাভ করছি, এটা অনুভব করতে হবে এবং মানুষদেরকে সুন্দরভাবে বোঝাতে হবে, চেষ্টা করতে হবে।
সেটা জি,
আর প্রতিকূলতা তো আসতেই পারে দিন পালনের ক্ষেত্রে, মানুষ বুঝে অথবা না বুঝে করতে পারে, এগুলোকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত হিসেবে গ্রহণ করতে হবে।
সেক্ষেত্রে।